ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আশা করতেছি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে অর্থনীতি দ্বিতীয় পত্র ফুল সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে তোমরা মানো আর না মানো, তোমাদের কিন্তু সকলেরই অর্থনীতি সাবজেক্টটা নিয়ে একটা ভয় কাজ করে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, আমরা তোমাদেরকে যে প্রশ্নগুলো দিব সেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা সকলেই কমন পাবে। আর হচ্ছে আমরা কিন্তু অলরেডি ক বিভাগের প্রশ্নগুলো দিয়ে দিয়েছিলাম, আজকে হচ্ছে তোমাদেরকে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো উত্তরসহ দিয়ে দিচ্ছি। তো এক নম্বরে হচ্ছে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যগুলো কি, তো তোমরা ভূমিকা এবং হচ্ছে 2 নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে হচ্ছে তোমরা 3 থেকে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে উপসংহারের একটা স্ক্রিনশট দাও। তো 2 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাধা সৃষ্টি করে, তো তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে 1 থেকে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে একটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে 7 থেকে লাস্ট পর্যন্ত উপসংহার পর্যন্ত এখানে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর 3 নম্বর প্রশ্নটা হচ্ছে ক্ষুদ্র ও কুটির শিল্পের পার্থক্য দেখাও। তোমরা ভূমিকা এবং হচ্ছে 3 নম্বর পয়েন্টের উপর পর্যন্ত একটা এখানে স্ক্রিনশট দাও। আর হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর হচ্ছে আমরা কিন্তু নিয়মিত এভাবে তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু সাজেশন দিয়ে আসতেছি এবং ফিউচারে যেগুলো পরীক্ষা আছে সেগুলো আমরা সাজেশনগুলো দিয়ে দেব। আর হচ্ছে 3 নম্বর প্রশ্নটা দেখো, উৎপাদিত পণ্য, এই পয়েন্টটা থেকে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার তোমরা হচ্ছে 6 থেকে উপসংহার পর্যন্ত এখানে একটা স্ক্রিনশট দিয়ে নাও। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কৃষি পণ্য বিপণনের সমস্যাগুলো কি, তো তোমরা হচ্ছে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে 3 নম্বর পয়েন্ট থেকে তোমরা 5 নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে স্ক্রিনশট দাও। এবার 6 থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। 5 নম্বর প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক অবকাঠামোর মধ্যে পার্থক্য লেখো, তো তোমরা যে সংজ্ঞা পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে সংজ্ঞা থেকে যে 2 নম্বর পয়েন্ট 3 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে 3 থেকে 6 নম্বর উপসংহার পর্যন্ত এখানে স্ক্রিনশট দাও।
তো তোমাদের এভাবেই আমরা কিন্তু উত্তর সহ সাজেশনগুলো দিতেছি। আর হচ্ছে তোমাদের যাদের পিডিএফ ফাইল লাগবে, তোমরা কিন্তু আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে এই পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিব। যাদের বই নেই কিংবা হচ্ছে পুরাতন বই, তোমরা কিন্তু আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আর হচ্ছে পিডিএফ ফাইলের জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, যেটা আমরা ভিডিওর মধ্যেই বলে দিলাম। আর হচ্ছে তোমরা যারা ক বিভাগের ভিডিওটা দেখোনি, তোমরা কিন্তু আমার চ্যানেলে দেখো, অর্থনীতি দ্বিতীয় পত্রের আরও একটি ভিডিও আছে, ওখানে আমরা ক বিভাগের প্রশ্নগুলো সব দিয়ে দিয়েছি। আর হচ্ছে কালকেই দিয়েছি, মানে এই ভিডিওর আগের ভিডিওটা দেখলে হয়ে যাবে। তো চলো এবার গ বিভাগের কিছু প্রশ্ন আমরা দেখে নেই। গ বিভাগ হচ্ছে বাংলাদেশের শিল্পায়নের সমস্যা কি, বাংলাদেশের শিল্পায়নের উপায়গুলো নির্দেশ করো। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে যে ১ নম্বর পয়েন্টটা পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে ২ নম্বর থেকে ৫ নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ৬ থেকে এই যে ২৫ নম্বর পৃষ্ঠাটার কি স্ক্রিনশট দিয়ে নাও। এবার তোমরা ২ থেকে ৫ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ৬ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। আর চলো ২ নম্বর প্রশ্নটা দেখি, বাংলাদেশের অর্থনৈতিক অনগ্রসরতার কারণ কি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের বাধাগুলো দূর করার উপায়সমূহ আলোচনা করো। তো তোমরা ভূমিকা থেকে ১ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। আর হচ্ছে তোমরা যারা নতুন আমার চ্যানেলে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে ভিডিওটা তোমাদের বিন্দুমাত্র উপকারে আসলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর কমেন্ট করে জানাও তোমাদের আর কোন সাবজেক্টটার সাজেশন প্রয়োজন। তো আশা করতেছি তোমরা সকলেই সাবস্ক্রাইব করে নিয়েছো। তো এবার তোমরা ১ থেকে ৪ নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ৫ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা আবার বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের বাধাগুলো দূর করার উপায়, তোমরা ১ থেকে হচ্ছে ৪ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ৫ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ভূমিকার একটা উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে ৩ নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের শেয়ার বাজার উন্নয়নে গৃহীত সরকারি পদক্ষেপসমূহের একটি বিবরণ দাও। তো তোমরা ভূমিকা থেকে যে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ৩ থেকে ৪ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ৫ থেকে লাস্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কৃষি ঋণের উৎসগুলো কি, বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থার সমস্যাগুলো চিহ্নিত করো। তো তোমরা ভূমিকা থেকে ২ নম্বর পয়েন্টের আগ পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা ২ থেকে ৫ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ৬ থেকে তোমরা আবার এইদিকে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ৩ নম্বর পয়েন্টের উত্তরটা প্লাস হচ্ছে তোমাদের এই যে তোমরা ৬ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ৭ থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও।
5 নম্বর প্রশ্ন হচ্ছে মানব সম্পদ উন্নয়ন কি, বাংলাদেশে মানব সম্পদ উন্নয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো। তোমরা ভূমিকা এবং হচ্ছে যে মানব সম্পদ কি এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা 4 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে 5 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। তো মোটামুটি আমাদের সাজেশনটা এইভাবে সাজানো আছে। আর তোমরা কিন্তু জানো যে আমরা এখানে কিন্তু ফুল সাজেশনটা তোমাদেরকে দিয়ে দেইনি। তো আমাদের আরও কিছু প্রশ্ন রয়েছে আর কি, প্রত্যেকটা বিভাগের খ বিভাগ গ বিভাগে হচ্ছে 14 থেকে 15টা করে প্রশ্ন তোমাদের জন্য থাকবে। তো হচ্ছে তোমাদের যাদের পিডিএফ ফাইল লাগবে তোমরা হচ্ছে সরাসরি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। এতক্ষণে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।